টানা হারের দুঃখ ভুলে উৎসাহিত এবার মেগাস্টার sakib khan। আর কত হারা যায়, এমনই বিশেষ সূত্রের মাধ্যমে জানা গেল। একে একে 6টি ম্যাচ হেরেছে ঢাকা ক্যাপিটালস। সে নিয়েও অবশ্যই সমালোচনাও কম হয়নি। দলের এমন বেহাল দশা দেখে নিশ্চয় মন খারাপ ছিল দলের কর্ণধার মেগাস্টার sakib khanেরও। তবে সব দুঃখ যেন উড়ে গেল এক মুহূর্তেই। লিটন তানজিদরা যে ইনিংসটা উপহার দিলেন তাতে আর দুঃখ থাকবে বা কি করে। আর নিজেদের দলে এমন ইনিংস দেখে sakib khan তো পুরাই খুশি। সেই খুশিতেই নিজের ফেসবুকে পেজে দিয়েছেন একটি ছোট্ট করে পোস্ট। ঢালিউড কিং sakib khanের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আলোচনা ছিল তুর সঙ্গে। যদিও মাঠের খেলায় আসরের শুরু থেকেই হতাশ করেছিল এই ঢাকা ক্যাপিটালস দলটি। টানা 6 হারের নিজেদের অভিষেক আসরে প্রথম দল হিসেবে বিদায় একেবারেই শেষ প্রান্তে ঢাকা ক্যাপিটালস। দলটি এমন হতাশজনক পারফরমেন্স দেখে সোশ্যাল মিডিয়াতেও কম ট্রোল হয়নি ঢাকাকে নিয়ে। তানজিদ তামিম এবং লিটন দাস আজ করেছেন 241 রানের জুটি। বিপিএলের ইতিহাসে যা সর্বোচ্চের জুটি রেকর্ড। শুধু বিপিএলই নয়, পুরো বিশ্বের ক্রিকেটার ভক্তদের সর্বোচ্চ রানের জুটি এটি। বিপিএল ইতিহাসের দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড ভেঙেছে ঢাকা ক্যাপিটালস দলটি। তো হ্যালো ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালস দলটি আগামী ম্যাচে জিততে পারবে কি না অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।